হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজ আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আসলে সার্বিয়া থেকে কিভাবে আপনারা বৈধভাবে ইতালিতে যাবেন। তো এই জন্য আপনারা সর্বপ্রথম কি করতে হবে, বাংলাদেশ থেকে সার্বিয়ার জন্য একটা অ্যাক্টিভ কোম্পানির work permit নিতে হবে আর কি। আপনাকে বৈধভাবে প্রথমে সার্বিয়া যেতে হবে। তো সার্বিয়াতে যাওয়ার পর আপনাকে এখানে কিছুটা সময় নিতে হবে। ইতালি প্রতি বছরই nulustha ছাড়ে, মানে work permit এর আবেদনের সুযোগ করে দেয়। তো এটা সাধারণত নভেম্বর, ডিসেম্বর বা সেপ্টেম্বরের দিক দিয়ে এই সময়ে ছাড়ে আর কি। তখন আপনারা সার্বিয়া থেকে ভালো একটা এজেন্ট দেখে দেখে ফাইল জমা দিতে পারেন ইতালির এই নুলুস্তার জন্য। তখন আপনি এই nulustha যদি উঠে যায়, তখন ওখানে ইতালিয়ান এম্বাসি ফেস করে আপনি ইতালি যেতে পারবেন সহজে। তবে আপনার টিআরসি থাকতে হবে আর কি, এটার জন্য আপনার টিআরসি থাকা লাগবে। টিআরসি থাকলে তখন আপনি যেতে পারবেন, আবেদন করতে পারবেন আর কি। দেখা যাচ্ছে আপনি যেমন রোমানিয়াতে টিআরসি থাকার পর আপনি ট্যুরিস্ট হিসেবে ইতালিতে যেতে পারবেন বা অন্য যে কোনো সেনজেনভুক্ত দেশে যেতে পারবেন, কারণ রোমানিয়া বা ক্রোয়েশিয়া এ দেশগুলো এখন সেনজেন দেশ। সেনজেনভুক্ত দেশের টিআরসি থাকলে আপনি যেতে পারবেন ট্যুরিস্ট হিসেবে। কিন্তু সার্বিয়া কোনো সেনজেনভুক্ত দেশ নয়, নন সেনজেনভুক্ত দেশ এটা। এই জন্য এই দেশের টিআরসি থাকলে আপনি ইচ্ছা করলেও ট্যুরিস্ট হিসেবে যেতে পারবেন না, মানে সার্বিয়ার বাইরে যেতে পারবেন না। তো এই জন্য আপনার অন্য কোনো ওয়ে নাই, নুলুস্থার অ্যাপ্লাই করে তারপরে যদি nulustha উঠে তখন আপনি যেতে পারেন আর কি। এই জন্য ভালো বিশ্বস্ত এজেন্ট, অভিজ্ঞ এজেন্টের সাথে যোগাযোগ করে ফাইল জমা দিন। এটা বাংলাদেশ থেকেও করা যায়, তবে বাংলাদেশ থেকে আপনার অনেক সময় সাপেক্ষ আর কি। অনেক সময় পাসপোর্ট জমা দেওয়ার পর পাসপোর্ট পাওয়া যায় না, অনেক সময় নেয়। তো সেক্ষেত্রে আপনি তো ইউরোপে আছেন অলরেডি, সার্বিয়াতে আছেন, সেক্ষেত্রে আপনার এত সময় লাগবে না। এটা একটা প্লাস পয়েন্ট, আপনি সময় লাগবে না, সহজে যেতে পারবেন। এছাড়া বৈধভাবে সার্বিয়া থেকে ইতালিতে প্রবেশের আর কোনো মাধ্যম নাই। আরেকটা আছে অবৈধ মাধ্যম, আপনি গেম দিতে হবে আর কি, যেটা আমি বলবো না যে আপনারা এই কাজটি করেন, এটা একটা রিস্ক, মানে রিস্ক থেকে যায়। কয়েকটা দেশের বর্ডার অতিক্রম করে তারপর আপনাকে ইতালি যেতে হবে। টাকা পয়সাও অনেক লাগে, প্রায় 5 লাখ 6 লাখ টাকাও লাগে সার্বিয়া থেকে। তো সেটা অনেকটা রিস্ক থেকে যায়। যেরকম লিবিয়া থেকে আপনার সমুদ্র পাড়ি দিয়ে ইতালি যায়, এটা যেরকম রিস্ক, সেক্ষেত্রে সার্বিয়া থেকে এতটা রিস্ক না, হয়তো 50-60% রিস্ক থেকে যায়। আর এই হলো কথা আর কি। তো এটা আপনারা না করাটাই ভালো আমি মনে করি। আর এই কাজটি করবেন সাধারণত যদি ইতালিতে আপনার কোনো পরিচিত থাকে বা পরিচিত লোক থাকলে তখন টাকা পয়সা লেনদেন করবেন আর কি, বা আদারওয়াইজ করবেন না, যে কারণ টাকা পয়সা এটা অনিশ্চিত, nulustha যে আপনার উঠবে এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু অথচ আপনি টাকা পয়সা দিয়ে রাখছেন, তখন টাকা পয়সা বের করা অনেক কষ্টকর। একবার টাকা পয়সা মানুষের হাতে যাইলে এটা খুঁজে পাওয়া যায় না আর কি, সহজে, এত সহজে পাওয়া যায় না। তো যাদের আত্মীয় স্বজন আছে তারাই এই কাজটি করতে পারেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।